বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখব তামাদি আইন বা limitation act, এটার 1 নম্বর সেকশন থেকে নিয়ে 29 নম্বর সেকশন পর্যন্ত যে সংক্ষেপে তামাদি আইনের মূল কনসেপ্টটা কি আর প্রতিটা ধারার মধ্যে কি আছে, কুইক রিভিশন জাস্ট খুবই অল্প সময়ের মধ্যে। তো সর্বপ্রথম তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্টটা আমাদের এই অঞ্চলে আমরা পাই 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে, যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি রেভিনিউ প্রদান করা না হইতো জমিদারের জমিদারি প্রথা বাতিল হয়ে যেত। এরপরে সর্বপ্রথম 1859 সালে এটাকে কোডিফিকেশন করে আইন আকারে প্রস্তুত করা হয়, যেটা 1862 সালে কার্যকর করা হয়েছিল। পরবর্তীতে নানা প্রকার সংশোধনী সহ 1908 সালে এই আইনটা পাশ হয় এবং 1909 সালের জানুয়ারি থেকে এটা কার্যকর করা হয়। তামাদি একটা আরবি ভাষার শব্দ, এর অর্থ হচ্ছে টাইম বার্ড, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়া, পূর্ণতা পাওয়া, সমাপ্ত হয়ে যাওয়া। তামাদি আইনের মূল উদ্দেশ্যটা হচ্ছে সময় মতো আইনি প্রতিকার মানুষ যাতে দাবি করে, আদালতে যাতে মামলা মোকদ্দমা জট না জাগে, এটা ছাড়া প্রতিটা ব্যক্তিকে তার অধিকার সম্পর্কে সচেতন করে তোলা। তো এরই মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সম্ভব, আদালতে জট কমানো সম্ভব, মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন হবে। এই জন্য তামাদি আইনকে বলা হয় শান্তির আইন। এতটুকু মনে রাখবেন। এখন আমরা তামাদি আইনের মধ্যে যদি সেকশন 1 দেখি, এখানে বলে যে শর্ট টাইটেল, এক্সটেন্ড এবং কমেন্সমেন্ট। তো এই আইনটার নাম হচ্ছে the limitation act 1908, এটা সারা বাংলাদেশে প্রযোজ্য। আর কমেন্সমেন্ট বা কার্যকরের তারিখ হচ্ছে 1 জানুয়ারি 1909। এরপরে এই আইনের মধ্যে কিছু ডেফিনেশন দেওয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেফিনেশন হচ্ছে গুড ফেইথ, সরল বিশ্বাস, এবং হচ্ছে ইজমেন্ট সত্য। এই দুটাই গুরুত্বপূর্ণ, বাকি অন্যান্য সংজ্ঞা আছে এগুলো অতটা কাজের না। ডেফিনেশন এই কারণেই দেওয়া হয় যাতে আইনের মধ্যে যে শব্দগুলো ব্যবহার করা হয় এগুলো দ্বারা কি বোঝা যাবে এইটা ডেফিনেশন কি করে দেয়, সংজ্ঞায়িত করে দেয়, এর বাইরে যাওয়া সম্ভব না। সেকশন 3 আমাদেরকে বলে যে তামাদি দোষে মামলা খারিজ, মানে ডিসমিসাল অফ স্যুট। আমরা যদি তামাদিতে উল্লেখিত সময়ের মধ্যে মামলা দায়ের করতে না পারি, কোনো আপিল দায়ের করতে না পারি, কোনো অ্যাপ্লিকেশন দিতে না পারি, তাহলে আইনের 3 ধারা বলতেছে যে বিচারক আবশ্যিকভাবে কি করবে, মামলাটা খারিজ করে দিবে। কোনো পক্ষ একত্রিত হয়ে একসাথে করে চুক্তি করে অথবা বিচারক নিজে থেকে কি করতে পারে না, তামাদির সময় বর্ধিত করতে পারে না। বিশেষত দেওয়ানি মূল মামলার ক্ষেত্রে তো কোনোভাবেই বিচারক কি করতে পারবে না, সময় বর্ধিত করতে পারবে না। সেকশন নাম্বার 4 বলে যে আদালত যদি শেষ দিনে বন্ধ থাকে তাহলে কি হবে। তো মনে রাখবেন একটা তামাদির যে নির্দিষ্ট সময়সীমা দেওয়া আছে এটা শুধু আপনার জন্য। তো এই জন্য আপনি প্রথম দিনে মামলা করেন আর শেষ দিনে মামলা করেন আপনার ব্যাপার। আদালত বন্ধ ছিল, তো এই জন্য আপনি পরের যে দিন আদালত খুলবে সেই দিন আপনি মামলা দায়ের করতে পারবেন। আদালতের নজির হচ্ছে যদি ওই বিচারক ছুটিতে থাকেন তাহলে ওই দিনটা আদালত বন্ধ থাকবে, যদিও আমরা মামলা দায়ের করি সেরেস্তার মধ্যে সেরেস্তাদারের কাছে।
5 নম্বরে যেটা, সেটা হচ্ছে যে সবসময় দেখবেন অজুহাত থাকে, বিয়ে বাড়ি বলেন যাই বলেন, কিছু মানুষ দেরিতে আসে নানা প্রকার কারণে। এখানে বলতেছে যে extension of period in certain cases, কিছু কিছু ক্ষেত্রে সময় বৃদ্ধি করা যায়, কন্ডোনেশন অফ ডিলে করা যায় যদি উপযুক্ত কারণ পাওয়া যায়। এক্ষেত্রে সর্বপ্রথম কথা হচ্ছে যে দেওয়ানি মূল মামলায় কোনো সময় বর্ধিত করা যাবে না। দেওয়ানি মূল মামলা ব্যতীত অন্যান্য ক্ষেত্রে, আপিলের ক্ষেত্রে, রিভিউর ক্ষেত্রে, লিভ টু আপিলের ক্ষেত্রে, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে আপনি আদালতকে সন্তুষ্ট করাইতে পারলে পরবর্তীতে আদালত আপনার ওই কন্ডোনেশনটা মকুব করে মামলাটা গ্রহণ করতে পারে। কিন্তু এইখানে তাহলে পাঁচটা বা ওই যে পাঁচটা জিনিস মনে না রাখে আপনি মনে রাখবেন, দেওয়ানি মূল মামলা ব্যতীত সকল ক্ষেত্রে আদালত কি করতে পারে, যদি সন্তুষ্ট হয় সময়টা বর্ধিত করে দিতে পারে। এরপরে 6 নম্বরে বলে যে লিগ্যাল ডিসএবিলিটি বা বৈধ অপারগতা। কোনো ব্যক্তি যদি কি হয় মাইনর হয়, অর্থাৎ নাবালক হয়, 18 বছরের কম হয়, যদি কি ইনসেন বা পাগল হয়, এবং যদি কেউ এডিয়ট বা জড়বুদ্ধি সম্পন্ন হয়, তাহলে যখন তারা সুস্থ হবে তখন মামলা দায়ের করতে পারবে। একজন ব্যক্তি যদি একাধিক যদি কোনো ডিসেবিলিটি থাকে, উভয়টা থেকে মুক্ত হইলে মামলা দায়ের করতে পারবে। যদি জড় এই বৈধ অপারগতা নিয়ে মারা যায় তাহলে তার উত্তরাধিকারী মামলা দায়ের করতে পারবে। যদি তার উত্তরাধিকারীরও কোনো এরকম লিগ্যাল ডিসেবিলিটি থাকে তাহলে তার সেখান থেকে মুক্ত হওয়ার পর তারা মামলা দায়ের করতে পারবে। 7 নাম্বারটা বলে যে disability of one of several plaintiff or applicant, অর্থাৎ যদি যেখানে বাদীদের মামলা দায়ের করার ক্ষেত্রে বা দরখাস্ত দায়ের করার ক্ষেত্রে একাধিক ব্যক্তি হকদার হয়, সেক্ষেত্রে যদি তাদের কোনো একজন যোগ্য থাকে, বাকি ওই যোগ্যজন বাকিদের পক্ষ থেকে যে কোনো দায়কে ডিসচার্জ দিতে পারে, তাহলে সবার বিরুদ্ধে মামলা চলবে। আর যদি একজনও কি না থাকে, এরকম ডিসচার্জ করার ক্ষমতা না থাকে, তাহলে যে কোনো একজন ডিসচার্জ করার ক্ষমতা দেওয়া পর্যন্ত অথবা যে কোনো একজন বৈধ অপারগতা থেকে মুক্ত হওয়া পর্যন্ত তামাদিটা স্থগিত থাকবে সবার জন্য। যেমন এখানে বলা হয় যে ধরেন যে একটা ফার্ম আছে, সেখানে তিনজন মালিক, এ নামক একজন ব্যক্তি সেখান থেকে লোন বা ঋণ নিয়েছে। এখন এরা তিনজন চাইলে তার কাছ থেকে টাকা উদ্ধারের মামলা করতে পারে। এখন দুইজন হয়তো নাবালক, একজন হচ্ছেন সুস্থ সাবালক, সে এই দুইজনের পক্ষে আদালতে মামলাটা দায়ের করে কিন্তু দিতে পারে, যাবতীয় প্রকার কিছু যদি কোনো লাইবিলিটি থাকে পরিত্যাগ করতে পারে, তাহলে সবার বিরুদ্ধে তামাদি চলবে। আর যদি ধরলাম একজন নাবালক, একজন পাগল, একজন এডিয়েট থাকে, তাহলে তামাদিটা স্থগিত থাকবে। আর স্পেশাল এক্সেপশনে বলে যে 6 এবং 7 ধারা আমরা যাদেরকে সুবিধা দিচ্ছি, এদের সুবিধাটা অগ্রকয়ের মামলায় আমরা দিতে পারবো না, অগ্রকয়ের মামলায় তামাদি স্থগিত থাকবে না। আর এরা যখন এই বৈধ অপারগতা থেকে মুক্ত হবে তখন সর্বোচ্চ 3 বছর সময় পাবে মামলা দায়ের করার, চাই তামাদির মেয়াদ যতই থাকুক।
এরপরে 9 নম্বর বলে যে কন্টিনিউয়াস রানিং অফ টাইম, সময়ের অবিরাম চলন। যখন একবার সময় স্টার্ট হয়ে যাবে, দৌড় যখন স্টার্ট হয়ে যাবে, কোনো বৈধ অপারগতা অথবা শারীরিক অক্ষমতার মাধ্যমে এটাকে স্থগিত করা যাবে না। তাহলে সময় একবার শুরু হয়ে গেলে এটা স্থগিত করা যায় না, এটুকু মনে রাখবেন। তবে একটা ব্যতিক্রম দেওয়া আছে, সেটা হচ্ছে যদি আদালত ব্যক্তি কোনো ব্যক্তিকে কি করা হয়, কোনো দেনাদারকে পাওনাদারেরই অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে দেওয়া হয় সম্পত্তি দেখাশোনার জন্য, তাহলে যতদিন ওই দেনাদার যে টাকাটা দিত ওই ব্যক্তিকে, সে পাওনাদারের কি থাকবে, অ্যাডমিনিস্ট্রেটর থাকবে, ততদিন তার জন্য ওই মামলার তামাদি স্থগিত থাকবে। স্যুট অন ফরেন কন্ট্রাক্ট, বিদেশি চুক্তির মোকদ্দমার ক্ষেত্রে বলা হচ্ছে বিদেশি চুক্তি দিয়ে যদি বাংলাদেশে আদালতে মামলা দায়ের করা হয় তাহলে বাংলাদেশি তামাদি আইন প্রযোজ্য হবে। এখানে বিদেশি কোনো চুক্তির তামাদি ডিফেন্স হিসেবে নেওয়া যাবে না। তবে যদি ওই দেশের আইন মোতাবেক চুক্তিটার সময় শেষ হয়ে যায় এবং সে উভয় সময় তারা সেই দেশে অবস্থান করে, তাহলে তারা সেটা ভিন্ন জিনিস। এরপরে বলতেছে যে exclusion of time in legal proceeding, আইনগত কার্য সময় বাদ দেওয়ার সময়। আদালত যেই দিনটাতে জাজমেন্ট দিবে, রায় দিবে, অর্ডার দিবে, প্রথম দিন আমরা বাদ দিতে পারবো। আদালতের রায়ের কপি পাইতে যতদিন লাগবে, ডিক্রির কপি পাইতে যতদিন লাগবে, এমনকি যদি কোনো সালিশের রোয়েদাদ হয়, রোয়েদাদের সার্টিফাইড কপি পাইতে যতদিন লাগবে ওই দিনটা আমরা বাদ দিতে পারবো। 13 নম্বর আমাদেরকে বলে যে যার বিরুদ্ধে আপনি মামলাটা দায়ের করবেন, ডিফেন্ডেন্ট যদি বাংলাদেশের বাইরে থাকে, যতদিন ও বাইরে ছিল ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। 14 নম্বর আমাদেরকে যে জিনিসটা বলে, যদি আমরা সরল বিশ্বাসে এমন কোনো আদালতে মামলা দায়ের করি যে আদালতের কোনো এখতিয়ারই ছিল না ওই মামলাটা পরিচালনা করার, তাহলে আমাদের মামলা হোক অথবা আপিল হোক, সেইটা যখন আমরা উপযুক্ত আদালতে দায়ের করব, তাহলে যতদিন ওই আদালতে মামলাটা চলমান ছিল ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। এরপরে যেটা, সেটা হচ্ছে যে যখন আদালত কর্তৃক কি করা হয়, কোনো একটা কার্যক্রমকে বা প্রসিডিংকে সাসপেন্ড বা স্থগিত করা হয়, যতদিন স্থগিত থাকে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। নিলামের মাধ্যমে যখন আমরা কি করি, set aside execution of sale are impending, বিক্রি রদ করার কার্যক্রমের সময় যখন আমরা জানি আমরা একটা ডিক্রি পাই, কোনো একটা সম্পত্তি বিক্রি হয়, তখন সেই ডিক্রির মধ্যে ডিক্রি জারির কার্যক্রম চলে, তখন যিনি সম্পত্তির মালিক উনি আদালতে মামলা করে বসেন ওই ডিক্রিটাকে রদ করার জন্য, সেট অ্যাসাইড করার জন্য। তো এটা ডিসাইড হইতে যতদিন সময় লাগে আমরা ওই সময়টা বাদ দিতে পারবো। এরপরে দেখেন আমাদের মোটামুটি 4 প্রকারের ফলাফল বা ইফেক্ট আছে। সেটা হচ্ছে যে মামলা করার আগেই যদি কেউ মারা যায় তাহলে তার উত্তরাধিকারীরা, মামলা করার অধিকার পাওয়ার আগে কেউ যদি মারা যায় তাহলে তার উত্তরাধিকারীরা যেদিন যোগ্য হবে সেদিন মামলা দায়ের করা যাবে। আর যার বিরুদ্ধে মামলা করা হবে তার বিরুদ্ধে মামলা করার অধিকার পাওয়ার আগে সে মারা গেলে তার উত্তরাধিকারীরা যখন যোগ্য হবে তখন আমরা মামলা দায়ের করতে পারবো। উত্তরাধিকারী বা লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ শব্দটা ব্যবহার করা হয়। ইফেক্ট অফ ফ্রড, প্রতারণার ফলাফল বলতেছে যে প্রতারণার তেমন কোনো ফলাফল নাই, আপনি যে দিন থেকে জানতে পারবেন সেই দিন থেকে আপনার জন্য তামাদি শুরু হবে। তার মানে আপনার সাথে কেউ প্রতারণা করছে আপনি জানেন না, তাহলে আপনার জন্য তামাদিটা স্থগিত থাকবে। আপনি যদি কাউকে লিখিত প্রাপ্তি স্বীকার দেন তাহলে নতুন করে তামাদি শুরু হয়ে যাবে। আপনি যদি কোনো লোনের টাকার কিছু অংশ অথবা ঋণের টাকা সুদ পরিশোধ করেন তাহলে নতুন করে তামাদি শুরু হবে। তো এই যে অ্যাকনলেজমেন্ট, এই যে সুদের টাকা পরিশোধ, এটা আপনি নিজে করতে পারেন এবং আপনার যে এজেন্ট আছে এরাও করতে পারে। এখন এই এজেন্ট কারা হইতে পারে? আপনার ম্যানেজার, আপনার এম ও হইতে পারে, আপনার অভিভাবক আপনার হইতে পারে, এজেন্ট আপনার কি হইতে পারে, আপনার পক্ষে স্বীকারোক্তি দিলে এইটা নতুন তামাদি শুরু হবে। বাদী এবং দুই বিবাদীকে আমরা যেই দিন মামলায় যুক্ত করব তাদের ক্ষেত্রে তামাদি আমরা সেদিন থেকে হিসাব করতে হবে। এরপরে 23 নম্বরে বলতেছে যে কন্টিনিউয়াস ব্রিচ অফ রং, সেটা হচ্ছে অবিরাম যদি চুক্তি ভঙ্গ হয় তাহলে নতুন নতুন তামাদি শুরু হবে। মানে হচ্ছে কি করলেন, আজকে আপনি এসে আজকেও আমার ক্ষতি করলেন, কালকেও করলেন, প্রতিদিন করলেন, আজকে গালি দিলেন, কালকেও গালি দিলেন, প্রতিদিন গালি দিচ্ছেন। আমি যখন আপনার বিরুদ্ধে মামলা করতে যাব সর্বশেষ যেদিন গালি দিয়েছেন সেদিনে তামাদিটা হিসাব করব। এরপরে বলতেছে যে suit for compensation for act not actionable without special damage, বিশেষ ক্ষতি না হলে ক্ষতিপূরণের কিছু মামলা দায়ের করা যায় না। যেমন আপনার জমির পাশে আরেকজন একটা পুকুর খনন করলো, এখন আপনি চাইলে ক্ষতিপূরণ মামলা দায়ের করতে পারবেন না। যেই দিন ওই পুকুরে আপনার জমিটা ভেঙে পড়বে সেই দিনই আপনি কি করতে পারবেন, ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারবেন। Computation of time mention in instrument, দলিলে উল্লেখিত যে সময়গুলো আছে এগুলা আমরা আঞ্চলিক কোনো, যেমন বাংলা মাস, আরবি মাস হিসাবে হিসাব করব না, এগুলা গ্রেগরীয় ক্যালেন্ডার অনুযায়ী হিসাব করব। এরপরে acquisition of right to easement, সুখাধিকার অর্জন। যদি কোনো সরকারি সম্পত্তিতে 60 বছর, ব্যক্তি মালিকানা সম্পত্তিতে 20 বছর আমরা বিনা অনুমতিতে, বিনা বাধায়, নিরবিচ্ছিন্নভাবে যদি কোনো আলো, বাতাস, পানি চলাচলের রাস্তা, যদি কোনো রাস্তা, নর্মাল রাস্তা আমরা ব্যবহার করি তাহলে সেখানে আমাদের এই 20 বছর অথবা 60 বছর পরে একটা অধিকার জন্মায়। এই অধিকারটাকে আমরা বলি যে সুখাধিকার। এই জিনিসটা মনে রাখবেন। এই সুখাধিকার হিসাব করার সময় রিভিশনারের ক্ষেত্রে যখন সার্বিয়ান টেনেন্টমেন্ট থাকবে তখন কিছু সময় আমাদেরকে কিন্তু বাদ দিতে হয়। মনে রাখবেন, যেমন হচ্ছে কোনো সম্পত্তি যদি কি থাকে, যদি কারো লাইফ ইন্টারেস্ট থাকে তাহলে লাইফ ইন্টারেস্টের সময়টা আমরা সুখাধিকার হিসাব থেকে বাদ দিব, এবং 3 বছর বা তার বেশি সময় যদি ওই সম্পত্তিটা ইজারায় দেওয়া থাকে তাহলে যত বছর ইজারায় দেওয়া থাকবে ওই সময়টা ওই সুখাধিকার অর্জনের সময় থেকে আমাদেরকে বাদ দিতে হবে। গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু। 28 নম্বরকে আমাদেরকে বলতেছে যে এক্সটিংগুইশমেন্ট অফ রাইট প্রপার্টি, সম্পত্তির অধিকার বিলুপ্তিকরণ। তো কথা হচ্ছে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে, মানে 12 বছরের মধ্যে যদি আমরা সম্পত্তির দখল উদ্ধার বা সম্পত্তি দাবি করে মামলা না করি তাহলে ওই সম্পত্তিতে আমাদের অধিকারটা ক্ষুণ্ণ হয়। নর্মালি তামাদি আইন কি করে? তামাদি আইন আমাদের শুধু আইনি প্রতিকারটা খর্ব করে, মূল অধিকারটা খর্ব করে না। কিন্তু 28 ধারা বলতেছে যে না, আপনার আইনি প্রতিকারের সাথে সাথে আপনার ওইটার উপরে অধিকারটা ক্ষুণ্ণ হয়, নতুন মালিকের অধিকার সৃষ্টি হয়ে যায়। এখন এই যে আমাদের 28 ধারা, এই 28 ধারাকে আমরা বলি যে অ্যাডভার্স পজেশন, মানে বিরুদ্ধ দখল বা জবরদখল বা ওনারশিপ বাই প্রেসক্রিপশনও আমরা বলে থাকি। এখন মনে রাখবেন এর 29 নম্বর সেকশন যেটা, এখানে সংরক্ষণ আলোচনা করে যে কোন কোন আইনকে প্রভাবিত করবে না। বলে যে চুক্তি আইনের 25 ধারাকে প্রভাবিত করবে না, বিশেষ আইনকে প্রভাবিত করবে না, এটা ছাড়া বিবাহ বিচ্ছেদ আইনকে প্রভাবিত করবে না, এটা ছাড়া বলতেছে যে তামাদি আইনের 26, 27 এবং ইজমেন্টের যে ডেফিনেশন এইটা কার্যকর হবে না যদি সেখানে ইজমেন্ট অ্যাক্ট সেই অঞ্চলে কার্যকর থাকে। এটা ছাড়া তামাদি আইনের মধ্যে আমরা 183টা অনুচ্ছেদ পাবো, তফসিল দেওয়া আছে একটা একটা তফসিল 183টা অনুচ্ছেদ আছে, যেখানে 149টা মামলা দায়ের রিলেটেড, মাত্র 8টা হচ্ছে আপিল রিলেটেড এবং 26টা হচ্ছে দরখাস্ত রিলেটেড। এই মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে আমরা 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 6 বছর, 12 বছর, 30 বছর এবং 60 বছরের তামাদি পাবো। অর্থাৎ এইটা হচ্ছে একটা তামাদির সময়সীমা। আপিল দায়ের করার ক্ষেত্রে আমরা 7 দিন সর্বনিম্ন সময় পাই, সেখানে 7 দিনের সময় দেওয়া আছে। যেমন মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে আপিল 7 দিনের মধ্যে দায়ের করতে হয়, সর্বোচ্চ 6 মাস দেওয়া আছে খালাস দণ্ডের বিরুদ্ধে। এটা ছাড়া বাকি ম্যাক্সিমাম যদি আমরা দেখি আপিল হচ্ছে 30 দিন এবং 60 দিনের মধ্যেই আমরা জিনিসটা দেখতে পাই। তাহলে আপিলের সময়সীমা আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আমাদের সর্বনিম্ন 7 দিন, সর্বোচ্চ হচ্ছে 6 মাস। তবে ম্যাক্সিমাম হচ্ছে যেমন ধরেন যে আমাদের এই যে দায়রা জজ আদালত অথবা জেলা জজ আদালতে মোটামুটি দেখি যে 30 দিন, আর হাইকোর্টে দেখা যায় যে 60 দিন। এটা ছাড়া যখন আবার দেওয়ানি কিছু মামলা হাইকোর্ট তার অরিজিনাল জুরিসডিকশনে দেখে তখন আপিল করার সময়সীমা 20 দিন চলে আসে। এখন এই দরখাস্তর ক্ষেত্রে আমাদের যেমন আমাদের রিভিউর দরখাস্ত আছে, নর্মাল রিভিউ আমাদের 90 দিনে হয়। এটা ছাড়া যদি ক্ষুদ্র আদালত বিষয়ক হয় তখন 15 দিন হয়, যদি হাইকোর্ট বিষয়ক হয় তখন আবার 20 দিন হয়। তো এরকম রিভিউ রিলেটেড কিছু আছে যখন আপনি পড়বেন। তারপরে আপনি ডিক্রি রিলেটেড কিছু পড়বেন, যে ডিক্রি রদের দরখাস্ত 3 বছরের মধ্যে দিতে হয়। এটা ছাড়া ডিক্রি জারিতে কেউ বাধা দিলে 30 দিনের মধ্যে দরখাস্ত দিতে হয়। এটা ছাড়া ডিক্রি জারিতে কোনো সম্পত্তি যদি দখল লাভ করার জন্য 3 বছরের মধ্যে দরখাস্ত দিতে হয়। তো এইরকম তামাদি আপনি কিন্তু পাবেন। তো আপনি যদি সর্বপ্রথমে এইভাবে কয়েকবার একটু তামাদি আইনটাকে ট্রাই করেন, বাংলা ইংরেজি দুটো মিক্স করে পড়ার জন্য আপনার জন্য সবচেয়ে বেস্ট হয়। আপনি খুব সহজে তামাদি আইনটাকে নিজের আয়ত্তে কিন্তু নিয়ে আসতে পারবেন। মনে রাখবেন, তামাদি আইনটা অত কঠিন কিন্তু কিছু না, কিন্তু আমরা না বোঝার কারণে তামাদি আইনটাকে অনেক কঠিন কিন্তু মনে হয়। তাহলে আপনি যদি আমরা 2 মিনিটে রিভিশন করে দেই, 3 ধারায় হচ্ছে তামাদি দোষে মামলা খারিজ, 4 ধারা হচ্ছে আদালত বন্ধ, 5-এ হচ্ছে সময় বৃদ্ধি, 6 হচ্ছে লিগ্যাল ডিসেবিলিটি, 7-এ হচ্ছে একাধিক ব্যক্তির ডিসেবিলিটি, 8-এ হচ্ছে স্পেশাল এক্সেপশন, 9 হচ্ছে সময়ের অবিরাম চলন, 10-এ হচ্ছে যে আমাদের ট্রাস্ট রিলেটেড, 11 হচ্ছে বিদেশি চুক্তি, 12 হচ্ছে তামাদি আমরা কিভাবে হিসাব করব, 13 হচ্ছে যে বিবাদী যদি বিদেশে থাকে, 14 হচ্ছে যদি ভুল আদালতে আমরা মামলা দায়ের করি। এরপরে 15-তে আমরা দেখতে পাই যদি সাসপেন্ড থাকে, 16-তে আমরা দেখি যদি সেট সাইড করার জন্য যে সময়টা ব্যয় হয়, 17-তে যদি কেউ মারা যায় তার ফলাফল, এরপরে আমরা 18-তে পাচ্ছি যে অ্যাকনলেজমেন্ট, এরপরে পাচ্ছি যদি কেউ প্রতারণা করে। তো এইভাবে বাদী বিবাদী যুক্ত করা, কন্টিনিউয়াস বিস অফ যে কন্ট্রাক্ট অ্যান্ড টর্ট, এরপরে যদি আমরা দেখি যে দলিলের সময় গণনা, স্যুট ফর ড্যামেজ, এটা ছাড়া ইজমেন্টের হিসাব এবং হচ্ছে আমাদের মালিকানা বিলুপ্তি। এইরকম আপনি যদি এক দুইবার করে চেষ্টা করেন আপনার জন্য কিন্তু ইজি হবে। তো আমাদের ঈদের পরে যেহেতু সম্ভবত 3 তারিখ বৃহস্পতিবার, 4 তারিখ হচ্ছে শুক্রবার, তো আমরা শুক্রবারে আমাদের কোর্সের ফাইনাল উদ্বোধনী রাখবো। 25 তারিখে পরীক্ষা, যারাই আগ্রহী টু the point পরীক্ষা পাশ করতেই চান তারাই অংশগ্রহণ করতে পারবেন। আসসালামু আলাইকুম।